আপনি মনোসেক্স তেলাপিয়া চাষ করতে যাচ্ছেন এবং কি আপনি কম দামে ভালো মানের পোনা খুঁজতেছেন, কিন্তু আপনি এত কম দামে খুঁজতেছেন যেই দামে পোনা কিনতে গেলে দেখা যাচ্ছে কি আপনি আসলে ভালো মানের পোনা পাবেন না, সেটা আপনি নিজেও জানেন। কিন্তু আবার এত বেশি দাম দিয়ে পোনা কিনবো সেটাও আমাদের একটা চিন্তা থাকে। তাহলে আমাদের দরকার কি, আমরা চাই যে সস্তায় পোনা না কিনে আমরা যাচ্ছি কি ন্যায্য মূল্যে সঠিক মানের সঠিক জাতের তেলাপিয়াটা আমরা কোথায় পাবো এবং কি মনোসেক্স তেলাপিয়া পোনা পাবো। কারণ কি মনোসেক্স মানে হলো যেই মাছগুলো সকল মাছ পুরুষ তেলাপিয়া, সেটাকে বলা হয় মনোসেক্স তেলাপিয়া। সেই তেলাপিয়া চাষ করলে সহজে বাচ্চা দিবে না, মাছগুলো দ্রুত বড় হবে, চাইলে 2 কেজি 2.5 কেজিও করা যাবে। এরকম জাতের তেলাপিয়া আপনি চাচ্ছেন, তো এই জাতের তেলাপিয়া আপনি কোথায় পাবেন এবং কি কম দামে কোথায় পাবেন সেটা আপনি খুঁজতেছেন এবং কি বিভিন্ন জায়গায় খুঁজতে খুঁজতে আপনি চিন্তা করতেছেন কি আপনি হয়তো ফাইনাল ডিসিশন নিতে পারতেছেন না কোন জাতের তেলাপিয়াটা আপনার সিলেক্ট করা উচিত। আপনি যদি এইরকম বড় বড় সাইজে তেলাপিয়া করতে চান সেই ক্ষেত্রে আমি বলবো আপনাকে সাকিব এগ্রোটেকের SA তেলাপিয়া চাষ করার জন্য। কারণ কি এই SA তেলাপিয়া দামে সস্তা, অন্যদিকে মানের দিকে যদি বলেন সেক্ষেত্রে মানের দিকে গুণে মানে অতুলনীয়। কারণ কি এই তেলাপিয়া চাষ করে হাজার হাজার খামার আছেন যারা আজকে সফল হচ্ছেন। তো আপনি যদি এরকম সফল খামার দিতে চান সেক্ষেত্রে সাকিব এগ্রোটেকের SA তেলাপিয়া চাষের বিকল্প আমি দেখি না। এখন আপনি বলতে পারেন ভাই সাকিব এগ্রোটেকের SA তেলাপিয়ার কি কি বৈশিষ্ট্য আছে বা কোন বৈশিষ্ট্যের গুণে আমরা SA তেলাপিয়া চাষ করব। দেখেন SA তেলাপিয়ার যে বৈশিষ্ট্যগুলো সেগুলো কি খায় কম বাড়ে বেশি, দ্রুত বর্ধনশীল তেলাপিয়া, সহজে মরে না, এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সপোর্ট করুন কোনো সমস্যা হবে না, যদি কোনো কারণে মারা যায় সেক্ষেত্রে কোম্পানিটা মারা দিবে এবং কি আপনার মাছগুলো 4 মাসের ভিতরে 3 পিসে কেজি এসে পড়বে। এর পাশাপাশি আরো অনেক ধরনের সুবিধা পাবেন। সেই সুবিধা কি, এক নম্বর যে সুবিধা পাচ্ছেন সেটা কি, দেখেন ডিরেক্ট কোম্পানি থেকে পোনা সংগ্রহ করবেন, আপনাকে বাইরে থেকে কারো মাধ্যম দিয়ে এসে পোনা সংগ্রহ করতে হবে না। আপনি ডিরেক্ট কোম্পানির নাম্বারে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে আমাদের স্টাফদের থেকে যোগাযোগ করে আপনার পুকুরের পরিমাণ বলবেন এবং কি আপনার কি পরিমাণ পোনা লাগে সেটা আপনারা আমাদের স্টাফ থেকে জেনে নিতে পারবেন, অথবা আপনি নিজে যদি জানেন যে আমার এই পরিমাণ পোনা দরকার সেটা আপনি ফোন দিয়েও কিন্তু অর্ডার করতে পারবেন। অর্থাৎ আপনার কি পরিমাণ পোনা লাগবে সেটা আপনি নিজে জানাতে পারেন, অথবা আপনার পুকুরের আয়তন বললেই আমাদের স্টাফরা আপনাকে সঠিক গাইডলাইন দিয়ে দিবে। এমন না যে আপনার পোনা লাগবে 5000, আমাদের স্টাফরা আপনাকে বলবে যে আপনি 10,000 পোনা নেন। আপনার পোনা যদি 10,000 দরকার হয় সেক্ষেত্রে আমাদের স্টাফরা 10,000 পোনাই দিবে। যদি আপনার পোনা লাগে 20,000 সেক্ষেত্রে আপনাকে 20,000 পোনাই দিবে, কোনোভাবে বেশি পোনা দেবে না। পাল্লায় তারা আরো বলবে কি আপনি 2,000 পোনা কম নেন। কারণ কি আমরা চাই যে প্রত্যেকটা খামারে যাতে সঠিক গণতে মাছ চাষ করে। আমরা একদিন ব্যবসা করব আর ব্যবসা করব না এই চিন্তা করে কখনোই আসিনি। আমরা চাই যে বাংলাদেশের প্রত্যেকটা খামারে SA তেলাপিয়া চাষ করে সফল হোক। তো আপনি যদি এরকম গাইডলাইন নিয়ে মাছ চাষ করতে চান সেক্ষেত্রে কোম্পানি আপনাকে ডিরেক্ট সার্ভিস দিবে, কোনো প্রকার বাইরে কারোর সাথে যোগাযোগ করতে হবে না, ডিরেক্ট কোম্পানির সাথে যোগাযোগ করে যে কোনো সহায়তা যে কোনো সার্ভিস নেবেন আপনি সম্পূর্ণ ফ্রিতে। জাস্ট খালি পোনা কিনলেন, পোনা কেনার পর থেকে প্রতি 10 দিন অন্তর অন্তর কোম্পানি আপনার সাথে যোগাযোগ করবে যে ভাই আপনার মাছের খাবার দিচ্ছেন, কি সাইজ আসলো, কি অবস্থা আছেন, আপনার মাছ সুস্থ সবল আছে কিনা, আপনার মাছ ওজন দিচ্ছেন কিনা, A to Z আমরা জানতে চাইবো। যার মাধ্যমে আপনার মাছ চাষটা হবে কি সহজ, নিরাপদ এবং কি লাভজনক। কারণ কি আপনি মাছ চাষ করবেন শুধু, বাদ বাকি যত গাইডলাইন দেওয়া সেটা আমরা দিব। সো আপনি বুঝতে পারতেছেন যে আপনার মাছ চাষটা একদম শিক্ষক দ্বারা যদি নিয়ন্ত্রণ করা হয় সেরকম নিয়ন্ত্রণ আমরা করে দিয়ে যাচ্ছি। সো আপনার মাছ চাষটা হবে অবশ্যই অবশ্যই সহজ। SA তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। 2025 সালের নতুন পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত। দেখেন কোম্পানির কোনো ডিলার নাই, ডিলারের কোনো কমিশন নাই, যার কারণে কি করতেছে কোম্পানি কিন্তু সস্তায় বা কম দামে পোনা আপনাকে দিতে পারতেছে। অর্থাৎ বাজারে অন্যান্য ব্র্যান্ডের তেলাপিয়া দেখবেন কি একটু দাম বেশি হবে, কিন্তু আমাদের যেহেতু ডিলার নাই, সরাসরি আপনি কি করতেছেন B2C অর্থাৎ কোম্পানির সাথে যোগাযোগ করে একদম কনজিউমার কাস্টমারের কাছে পৌঁছাতে পারতেছে, যার কারণে আপনি আমাদের থেকে পোনা কিনলে একদম ন্যায্য দামে বা সস্তায় পোনা পাচ্ছেন। সো আর পাশাপাশি অন্যান্য সার্ভিসগুলো সেগুলো তো একদম ফ্রিতে পাচ্ছেন। এর পাশাপাশি আমরা কি দিচ্ছি, একটা গাইডলাইন বই দিচ্ছি, যে গাইডলাইন বইটা যদি আপনি ফলো করেন একদম বলা যায় যে আপনার মাছ চাষটা একেবারে সহজ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আর গাইডলাইন বইয়ের কথা যদি বলি, এই বইটা এত সহজ করে লেখা হয়েছে, আপনি যদি ক্লাস 5 পাসও হন, একদম আপনি জাস্ট কোনো রকম স্কুলে গেছেন এরকম মানুষ যদি হন, জাস্ট আপনি যদি বইতে মানে 1 2 3 লেখা যদি বুঝেন, তাও আপনি ইনশাল্লাহ বইটা পড়তে পারবেন। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, ভাই অমুক নাম্বার পেজে কি লেখা আছে আমার একটু বুঝাই বলেন, আমাদের স্টাফরা আপনাকে বুঝাই বলবে। তারপরে আপনার মাছ চাষটা এত সহজ করে দিয়ে আসি। সো এই জন্য বলবো সাকিব এগ্রোটেকের SA তেলাপিয়া আপনার চাষ অবশ্যই অবশ্যই করা উচিত। এরপর আসেন যদি আপনার পোনা অর্ডার করেন, পোনা অর্ডার করার পরে যদি আপনার পোনা অর্ডার ডেলিভারি নেবেন, সেক্ষেত্রে কিভাবে ডেলিভারি নেবেন? আপনার পোনা আপনার গন্তব্যে আপনার লোকেশনে পোনা পৌঁছায় দেওয়ার দায়িত্ব সাকিব এগ্রোটেকের। এখন বলবেন যে পোনা যদি মারা যায় সেক্ষেত্রে কোম্পানি ড্যামারেজ দিবে কিনা, বা পোনা মারা গেলে কি করবো? পোনা মারা গেলে যেই পরিমাণ পোনা মারা গেছে সেই পরিমাণ পোনার আপনি 100% অবশ্যই অবশ্যই ড্যামারেজ পাবেন। জাস্ট একটা ভিডিও করে আমাদের পাঠিয়ে দিলে ইনশাআল্লাহ আমরা এই ড্যামারেজটা দিয়ে দিব একদিনের ভিতরে। আর আমাদের স্টাফরা গিয়ে আপনার পোনা যখন পৌঁছায় দিবে সেক্ষেত্রে তো আর আপনার কোনো দায়িত্ব নেওয়া লাগবে না, আমাদের দায়িত্ব আপনার লোকেশনে জীবিত পোনা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। সো অর্থাৎ আপনি বুঝতে পারছেন যে কোনো সমস্যায় আমরা আপনার পাশে অবশ্যই অবশ্যই আছি। এরপর আসেন রেজাল্ট কেমন আসে। আমাদের তেলাপিয়া রেজাল্ট যদি বলেন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আমাদের চ্যানেলে অসংখ্য খামারি ভাইয়ের ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনি দেখেন, তারা একদম অকপটভাবে সহজ সাবলীল ভাষায় বলতেছেন। কারণ কি, তারা একদম গ্রামের মানুষ, তারা বুঝেন যে মাছ চাষ আগে তাদের জন্য কঠিন ছিল, আজকে সহজ হয়ে গেছে। কার কল্যাণে? সাকিব ভাইয়ের কল্যাণে। কার কল্যাণে? সাকিব এগ্রোটেক তার পাশে আছে দেখে। এই জন্য আমি আপনাকে বলবো আপনি অবশ্যই অবশ্যই মাছ চাষ যখন করতে আসতেছেন, তেলাপিয়া চাষ যখন করবেন, সেক্ষেত্রে SA তেলাপিয়া চাষ আপনার জন্য হবে খুবই সহজ, নিরাপদ এবং কি ঝুঁকিহীন। সো আপনি যদি SA তেলাপিয়া চাষ করেন সেক্ষেত্রে প্রতি 4 মাস অন্তর অন্তর আপনি মাছ বিক্রি করতে পারবেন। প্রতি 4 মাসে তেলাপিয়া হবে 3 পিসে কেজি। আপনি যদি এক একটা তেলাপিয়া 500 গ্রাম করতে চান সেক্ষেত্রে সময় লাগবে 5 মাস। যদি আপনি এক একটা তেলাপিয়া 1 কেজি করতে চান সেক্ষেত্রে সময় লাগবে 6.5 থেকে 7 মাস। আর যদি আপনি এক একটা তেলাপিয়া এরকম 2 কেজি 2.5 কেজি সাইজ করতে চান সেক্ষেত্রে সময় লাগবে 1 বছর। অর্থাৎ আপনি যদি আমাদের গাইডলাইন বই ফলো করেন, আমাদের সাথে যোগাযোগ রাখেন, সেক্ষেত্রে এই 1 বছরের ভিতরে এই তেলাপিয়া বাচ্চা দিবেন এবং কি সঠিক গণিত মাছ চাষ করলে এরকম রেজাল্ট নিয়ে আসা খুবই সাধারণ একটা ঘটনা, তো আপনি ইজিলি নিয়ে আসতে পারবেন। এরপর আসেন সর্বশেষ ইন্টারেস্টিং এবং সবচেয়ে মজাদার যে বিষয়টি, সেটা কি, আপনি মাছ চাষ করতেছেন কোনো কারণে আপনি মাছ চাষকালীনে আপনি দেখলেন কি আপনার ইনভেস্টমেন্টের অভাব হইতেছে, অর্থাৎ আপনি মাছের খাবার দিতে পারতেছেন না, এরকম সমস্যা হচ্ছে, আপনি নতুন খামারি হইতেই পারেন, আপনাকে কেউ বাকি দিবেন এরকম হইতেই পারে। সেই ক্ষেত্রে আপনি যদি কোম্পানির সাথে যোগাযোগ করেন, কোম্পানির নিয়ম যদি আপনি মেইনে যদি মাছ চাষ করতে পারেন সেই ক্ষেত্রে কোম্পানি আপনার খামারে ইনভেস্ট করারও গ্যারান্টি দিচ্ছে। অর্থাৎ আপনি মাছ চাষে ইনভেস্ট করার দায়িত্ব সাকিব এগ্রোটেক নিয়ে নেবে। যদি আপনি মাছ চাষটা সাকিব এগ্রোটেকের সাথে যোগাযোগ রাখে মাছ চাষ করেন, ইনশাআল্লাহ আশা করা যায় সাকিব এগ্রোটেক আপনার পাশে অবশ্যই অবশ্যই আছে। এখন দেখেন, যদি পোনার মান ভালো না হইতো সেক্ষেত্রে কোম্পানি কিন্তু যোগাযোগই রাখতো না। তার মানে কি কোম্পানি যোগাযোগ রাখতেছে, তার মানে অবশ্যই পোনার মান ভালো। আর শুধুমাত্র যোগাযোগ রাখতেছে না, যদি আপনার ইনভেস্টমেন্ট দরকার হয় সেক্ষেত্রে কোম্পানি কিন্তু ইনভেস্ট করতে রাজি আছে। তার মানে বুঝতে পারতেছেন এসএ তেলাপিয়ার মান গুণে মানে অবশ্যই অবশ্যই অতুলনীয়। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি এসএ তেলাপিয়া চাষ করে সফল হবেন। আসসালামু আলাইকুম।